Audio Jungle.
Everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের অন্যান্য দিনের মতো আজকেও একটি কিচেন টিপসের ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে যে সমস্ত টিপসগুলি তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা টিপসই খুব গুরুত্বপূর্ণ আর হেল্পফুল, অনেকটাই এক্সট্রা খরচা বেঁচে যাবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। বন্ধুরা, আজকের প্রথম টিপস, এখন কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে আর প্রত্যেকেরই বাইরে বেরোতে হয়, খুব ধুলোবালির জন্য কিন্তু শুকনো কাশি হয়ে যায়। আর এই শুকনো কাশিটা কিন্তু মারাত্মক বন্ধুরা, তাদের হলে কিন্তু মারাত্মক, ওরা কাশতে কাশতে অনেক সময় নিঃশ্বাস প্রশ্বাসও নিতে পারে না। বন্ধুরা, আমাদের যখন এই শুকনো কাশিটা হয় এতটাই কষ্টকর যে কারোর সাথে কথা বলতে গেছি কাশতে কাশতে তার সাথে ঠিকভাবে কথাই বলতে পারছি না। তো বাচ্চারা যখন রাত্রিবেলা ঘুমোতে যায় তখন কিন্তু এই কাশিটা খুব হয়, কাশির জন্য বাচ্চারা ঘুমোতেই পারে না, পাশে যে থাকে সেও কিন্তু ঘুমোতে পারে না। তার জন্য বন্ধুরা কি করবে, মতো যে চামচগুলো হয় সেই চামচগুলো একটু ভালো করে গরম করে নিতে হবে, লাল করে নিতে হবে। তারপর বন্ধুরা গরম চামচের ওপর দিয়ে দিবে কিছুটা ডাবর হানি কিংবা মধু। যদি ঘরে অর্গানিক মধু থাকে সেটা দিলে বেশি ভালো হবে, আর না থাকলে ডাবর হানি দিলেও হবে। আর দিয়ে দিবে হাফ টিস্পুনেরও কম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিবে ব্ল্যাক সল্ট। বন্ধুরা, গোলমরিচ গুঁড়ো যদি ঘরে না থাকে তাহলে দু একটা গোলমরিচের দানা থেতো করে দিলেও হবে। বন্ধুরা, এবার আরেকটা চামচ দিয়ে ভালো করে মধুর মধ্যে গোলমরিচ গুঁড়ো আর ব্ল্যাক সল্ট ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে এটা উষ্ণ গরম থাকতে থাকতেই খেয়ে নেবে, তাহলে দেখবে এই শুকনো কাশি একদমই কমে যাবে। বন্ধুরা, ছোট বাচ্চাদের যদি খুব শুকনো কাশি হয় এইরকমভাবে মধুর সাথে গোলমরিচ গুঁড়ো আর ব্ল্যাক সল্ট মিশিয়ে গরম করে যদি খাওয়ানো হয় তাহলে দেখবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। ছোট বাচ্চারা কিন্তু ওষুধ খেতে একদমই পছন্দ করে না, জোর করে খাওয়াতে হয়। মধুর সাথে যদি গোলমরিচ গুঁড়ো আর ব্ল্যাক সল্ট মিশিয়ে দাও তাহলে চকলেটের মতো লাগবে আর বাচ্চারা চেটে পুটে খাবে। কাশির ওষুধগুলো কিন্তু বেশি বাচ্চাদের খাওয়ানো একদমই ভালো না। বন্ধুরা, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু নানান ধরনের আচার, জেলি এসব আসে, তার ক্যাপগুলো কিন্তু আমরা ফেলে দিই বা বয়মটাই ফেলে দিই। কখনোই ক্যাপগুলো বা বয়মগুলো ফেলবে না, অনেক কাজে কিন্তু লাগে। বন্ধুরা, আমরা যখন রান্না করি তখন রান্নার সময় কিন্তু তেল মশলা এইসব কিচেন স্ল্যাবের মধ্যে পড়ে, আর কিচেন স্ল্যাবটা কিন্তু তেল চিটে হয়ে যায় আর স্লিপ কাটতে শুরু করে। আমরা যখন গ্যাসের ওভেনে রান্না বসাই তখন দেখবে গ্যাসের ওভেনটা স্লিপ করছে। গ্যাসের ওভেন যখন স্লিপ করবে বন্ধুরা তখন রান্না করতে কিন্তু অনেকটাই রিস্ক হয়ে যায়। কখনো কখনো কড়াই কিংবা হাঁড়ি উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমাদের ঘরে যদি এই ধরনের যে আচার কিংবা জেলির ক্যাপগুলো থাকে সেইগুলো ফেলে না দিয়ে আমরা গ্যাসের ওভেনের চারদিকে চারটা লাগিয়ে রাখতে পারি, তাহলে দেখবে গ্যাসের ওভেন একদমই স্লিপ করছে না আর আমরা নির্ভয়ে রান্না করতে পারছি। বন্ধুরা, গ্যাসের ওভেনের যে পাগুলো আছে সেইগুলো কিন্তু একটু বড় ধরনের হয়, সেই জন্য একটু বড় ধরনের ক্যাপগুলো হলে বেশি ভালো হয় আর আমাদের গ্যাসের ওভেনের নিচটা ক্লিন করতেও খুব সুবিধে হবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। বন্ধুরা, আমরা যখন স্কুলে বাচ্চাদের পাঠাই ইউনিফর্মটাকে পরিষ্কারভাবে পরিয়ে পাঠাই আর সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিই, কিন্তু যখন স্কুল থেকে বাড়িতে আসে তখন কিন্তু সেই স্কুলের ইউনিফর্মটা নোংরা করে যে সেটা দেখলে মায়েদের একদম মাথায় হাত পড়ে যায়। তখন আমরা বাচ্চাদের খুব বকাঝকা করি। সবথেকে বড় সমস্যা হলো স্কুলের ইউনিফর্মে পেনের কালির দাগ, আর সেটা দেখে মায়েদের মাথা তো আরও গরম হয়ে যায়। তো এটা কিন্তু সার্ফ কিংবা ডিটারজেন্ট, ওয়াশিং মেশিন যে কোনো কিছুতেই দাও না কেন উঠবে না। দেখতেই পাচ্ছ স্কুলের ইউনিফর্মে কিভাবে পেনের কালি লাগিয়েছে, এটা তোলা কিন্তু সহজ ব্যাপার নয়, কেই মনে করে থাকে। তবে এই পেনের কালির দাগটা দু মিনিটের মধ্যেই তুলে ফেলা যাবে যদি এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করো। প্রত্যেকের বাড়িতেই কিন্তু ডিও থাকে, যে কোনো কোম্পানির হলেই হবে বা পারফিউম হলেও কিন্তু হবে। এই পারফিউম বা ডিও দিয়ে দু মিনিটের মধ্যে পেনের কালির দাগ উঠিয়ে ফেলতে পারবে। বন্ধুরা, স্কুলের ইউনিফর্মের মধ্যে যে যে জায়গায় পেনের কালির দাগগুলো পড়বে সেই জায়গাগুলোতে ডিও দিয়ে সাথে সাথে একটা টুথব্রাশ দিয়ে আস্তে আস্তে করে ঘষে নিবে, তাহলে দেখবে পেনের দাগ একদমই থাকছে না। ডিও বা পারফিউম দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা টুথব্রাশ দিয়ে ঘষে নিতে হবে। ডিও বা পারফিউম খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্য একটু করে ডিও দিবে আর সাথে সাথে টুথব্রাশ দিয়ে ঘষে নেবে, দেখবে একদম পেনের কালি আর থাকছে না। বন্ধুরা, বাচ্চাদের যতই বকাঝকা করো না কেন বাচ্চারা তো খেলবেই আর পেনের দাগও ইউনিফর্মে লাগাবে, আর সমস্যা হয়ে যায় মায়েদের। কিছু কিছু বাচ্চা আছে খুব দুরন্ত, রোজ রোজ পেনের কালি ইউনিফর্মে লাগিয়েই নিয়ে আসবে। তবে বাচ্চারা যদি নোংরা করে মায়েদের কিন্তু পরিষ্কার করতেই হবে। আশা করছি এই টিপসটি দেখার পর অনেকেরই সমস্যার সমাধান হবে, পেনের কালি আর বাচ্চাদের ইউনিফর্মে থাকবে না। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ইউনিফর্ম থেকে কিন্তু পেনের কালির দাগগুলো সম্পূর্ণ মুছে গেছে, একদম ক্লিন হয়ে গেছে। পেনের কালির দাগ কিন্তু আর একদমই নেই ইউনিফর্মে। ডিওটা যত শুকাবে তত হালকা হয়ে যাবে। বন্ধুরা, প্রমাণ কিন্তু তোমাদের চোখের সামনেই। প্রথমে আমি যখন স্কুল ইউনিফর্মটা দেখিয়েছিলাম কি পরিমাণে পেনের কালির দাগ ছিল, পেনের কালির দাগ তুলতে আমার কিন্তু ওয়াশিং মেশিনও লাগলো না, ডিটারজেন্টও লাগলো না, আর সাবানও লাগলো না।
ঘরে থাকা ডিও দিয়েই আমি এই সমস্ত পেনের কালির দাগ ইউনিফর্ম থেকে উঠিয়ে নিলাম। বন্ধুরা, টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে, অনেক বড় সমস্যার সমাধান করতে পারবে। বন্ধুরা, চশমা তো আমরা অনেকেই পরে থাকি, কিন্তু চশমা পরার পরে একটা সমস্যা হয়, লং টাইম চশমা পরতে পরতে আমাদের নাকের ওপর সাইডটা একটা দাগ মতো বসে যায়, সাদা সাদা হয়ে যায়, তখন কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। বন্ধুরা, চশমা পরার আগে যদি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে চশমাটা পরো, তাহলে আর নাকের উপরে কখনোই আর সাদা দাগ হয়ে যাবে না, আর দেখতেও বাজে লাগবে না। তো বন্ধুরা, চশমা পরার আগে প্রত্যেকের বাড়িতেই বন্ধুরা ভ্যাসলিন থাকে। চশমাটা পরার পর বন্ধুরা নাকের ওপর সাইডটা যে আটকে থাকে যে জায়গাটা, সেই জায়গাটাতে একটুখানি ভ্যাসলিন লাগিয়ে নেবে। তারপর বন্ধুরা প্রত্যেকের বাড়িতেই কিন্তু পাউডার থাকে, ট্যালকম পাউডার কিংবা এমনি পাউডার। একটুখানি পাউডার নিয়ে সেই ভ্যাসলিনের উপর চশমাটাতে লাগিয়ে নেবে। তাহলে বন্ধুরা নাকের ওপরটা যদি ঘেমেও যায় তাহলে চশমাটা কিন্তু স্লিপ কেটে পড়বে না, খুব সুন্দর থাকবে। দীর্ঘদিন চশমা পরার পর অনেকের কালো স্পট পড়ে নাকের উপরে, আবার অনেকের সাদা স্পট পড়ে। এই টিপসটি যদি অ্যাপ্লাই করো তাহলে আর সাদা কিংবা কালো কোনো স্পটই পড়বে না। যদি টিপসটি ভালো লাগে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো। এই ধরনের মুখ আটকানো প্যাকেটগুলো বন্ধুরা প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু জিনিস কিনলে কিন্তু চলেই আসে। তো এই প্যাকেটগুলো ডাস্টবিনে কখনোই ফেলে দেবে না। অনেকেই অনেক নামে ডাকে এই প্যাকেটগুলো, আমরা এই প্যাকেটগুলোকে ম্যাও প্যাকেট বলি। এই প্যাকেটগুলোর মধ্যে দিয়ে দিবে কিছুটা নুন। এখানে আমি চার থেকে পাঁচ চামচ নুন নিয়েছি। প্যাকেটটাতে নুন ভরার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি কমফোর্ট। কমফোর্ট যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে তো খুবই ভালো, আর কিনতে হবে না। না হলে যে কোনো গ্রোসারির দোকানে এরকম পাউচ যে কমফোর্টগুলো হয়, চার টাকা দাম, বেশি দাম না, পুরোটা লাগবে না। তো নুনের মধ্যে এই কমফোর্টটা আমি হাফ মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সলিউশনটি যদি তোমরা বাড়িতে বানিয়ে ইউজ করতে পারো তাহলে তোমাদের মাসে অনেক টাকা সঞ্চয় হবে। প্রত্যেকেই কিন্তু বন্ধুরা প্রতি মাসে দামি দামি প্রোডাক্ট বাজার থেকে কিনে নিয়ে আসে টাকা খরচা করে। বন্ধুরা, বাড়িতে সাধারণ জিনিস দিয়ে যদি আমরা দামি দামি প্রোডাক্টের কাজ চালিয়ে নিতে পারি তাহলে আর গাদা গাদা টাকা খরচা করে আমাদের প্রোডাক্ট বাইরে থেকে কিনতে হয় না। এই দামি দামি প্রোডাক্টের থেকেও কিন্তু আমার পুরো কমফোর্ট লাগেনি, দু টাকার মধ্যে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে পুরো মাসের জন্য। নুন আর কমফোর্ট ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার প্যাকেটের মুখটা ভালো করে আটকে দেবে। তারপর বন্ধুরা একটা সেফটি পিন কিংবা সূচের সাহায্যে এই প্যাকেটটা অসংখ্য ছিদ্র ছিদ্র করে নেবে। বন্ধুরা, এই সলিউশনটি আমি যে কাজে ইউজ করব। আমাদের প্রত্যেকের বাথরুমে কিন্তু মাঝে মধ্যে খুব ব্যাড স্মেল আসে, আর এই ব্যাড স্মেলের জন্য আমরা কিন্তু বাথরুমে যেতে পারি না। আর তার জন্য কি করি, মাসে মাসে গাদা গাদা টাকা খরচা করে নামি দামি প্রোডাক্ট কিনে নিয়ে আসি, দুদিনও যায় না। তো এইরকমভাবে সলিউশন তৈরি করে যদি বাথরুমে রেখে দিতে পারো কিংবা ঝুলিয়ে রাখো তাহলে দেখবে এত সুন্দর একটা স্মেল আসবে, যে তোমার বাথরুম থেকে আর বেরোতেই ইচ্ছে করবে না। একবার হলেও এই সলিউশনটি ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, শাকসবজি খাওয়ার সাথে সাথে আমাদের ডালেরও খুব দরকার শরীরে, কারণ ডালে অনেক পরিমাণে প্রোটিন থাকে। আর আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ডাল খাওয়া হয় বন্ধুরা। অনেক বাড়ি আছে যে একদিন ডাল না হলে খাওয়া হয় না। বন্ধুরা, ডাল রান্নার আগে ভালো করে কষলে ধুয়ে নেবে, কেন কি না ডালের মধ্যে কিন্তু মেডিসিন মেশানো থাকে। তারপর বন্ধুরা, ডালটা যে আমরা রান্না করব, অনেকেই কিন্তু তাড়াহুড়োর জন্য প্রেশার কুকারে দিয়ে রান্না করে নেয়, অনেকেই কড়াইতে রান্না করে। তো আমরা যখনই যে কোনো ডাল রান্না করব না কেন, প্রেশার কুকারে করি কিংবা কড়াইতে করি, তো ডালের উপরে যে একটা সাদা ধরনের ফেনা ফেনা ভাব হয়, সেই ফেনা ফেনা ভাবটা কিন্তু তোমরা হাতা দিয়ে ফেলে দেবে, না হলে কিন্তু ইউরিক অ্যাসিড হবে। অনেকেই এটা জানে না, প্রত্যেকটা ডালেই কিন্তু ইউরিক অ্যাসিড হয় কম বেশি। তো আমরা যদি একটু সচেতনভাবে রান্না করি তাহলে দেখবে বাড়ির প্রত্যেকটা মানুষ সুস্থ থাকছে। তো অনেকের সমস্যা হয় প্রেশার কুকারে এই ফেনা ফেনাটা ফেলানোর জন্য, তবে প্রেশার কুকারে একটু ডালটা গরম করলেই দেখবে ফেনা ফেনাটা উঠে আসছে, সেটা ফেলে দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবে, তাহলে আর এই সমস্যাটা হবে না। আর বন্ধুরা, হাঁড়ি কড়াইতে ডাল করলে তো কোনো কথাই নেই, একদমই খুব সহজভাবে এই ফেনা ফেনাটা ফেলানো যাবে। তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। আর একটা কমেন্টস করবে, যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen tips যখনই আপলোড দেবো তাদের কাছে চলে যাবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু আমার একদম পরিষ্কার হয়ে গেছে, আর কোনো ফেনা ফেনা নেই। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। ভালো লাগলে অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, অনেকটাই সুস্থ থাকবে। বন্ধুরা, নতুন গ্যাস লাগানোর আগে অবশ্যই চেক করে নেওয়া দরকার গ্যাসটা লিক করছে কি না। তো আমরা প্রত্যেকেই কি করি, গ্যাসটা চেক না করেই আমরা কিন্তু গ্যাসের সিলিন্ডারটা লাগিয়ে দিই ওভেনে আর রান্না করতে শুরু করি। অনেক সময় দেখা যায় গ্যাস লিক করতে শুরু করেছে, তখন আমাদের খুব অসুবিধায় পড়তে হয়। তো বন্ধুরা, গ্যাস খুব সেন্সিটিভ জিনিস, সেই জন্য গ্যাস লাগানোর আগে সব সময় চেক করে নেওয়া উচিত। তো বন্ধুরা, আমরা যখন গ্যাস লাগাবো তার এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা আগে গ্যাসের ওপর গ্যাসের যে ক্যাপটা আছে সেটা খুলে এক টুকরো আদা যদি আমরা রেখে দিই তাহলে আমরা বুঝতে পারবো গ্যাসটা লিক করছে কি না। এক থেকে দেড় ঘন্টা রাখতে হবে বন্ধুরা। সিলিন্ডারের ক্যাপটা খুলে আমি আদাটা এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিচ্ছি।
আদাটা যদি একদম ভিজে যায় তাহলে বোঝা যাবে যে গ্যাসটা লিক করছে, তো আমার এই গ্যাসটা লাগানো একদমই উচিত হবে না। আর যদি আদাটা নর্মাল থাকে তাহলে আমার গ্যাস সিলিন্ডার একদম ঠিকঠাক আছে। তো বন্ধুরা, আমি এক ঘন্টা পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছ আদাটা কিন্তু একদম শুকনো আছে, কোনো কিচ্ছু হয়নি। অনেকেই বন্ধুরা জানে না কিংবা অনেকেই বিশ্বাসও করবে না, একবার হলেও ট্রাই করে দেখতে পারো, কারণ নিজের সেফটিটা নিজের কাছে। আজকেই আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়েছিল, সেই জন্য গ্যাস সিলিন্ডারের উপরে আদা রেখে এক ঘন্টার জন্য চেক করে নিলাম গ্যাস সিলিন্ডারটা একদম ঠিকঠাক আছে। তাই এবার গ্যাসের ওভেনে গ্যাস সিলিন্ডারটা লাগিয়ে নিলাম। বন্ধুরা, যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।